আমার আচার আছে ওইখানে দেখো,
কেমন আছে? ও হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আমার মতো যারা ভোজন রসিক তাদের জন্য মেবি আচারটা বিশাল একটা সারপ্রাইজ।
এটা কিন্তু গরুর মাংসের আচার।
হ্যাঁ, how is it possible?
গরুর মাংসের আচার,
দেখো, খেয়ে দেখো।
আশা আশা, আচ্ছা আচ্ছা, দেখি একটু। বিসমিল্লাহ। আচ্ছা, একটু খেয়ে দেখি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কখনো টেস্ট করি না গরুর মাংসের আচার। না, স্মেল খুব ভালো, খুব ভালো স্মেল লাগতেছে আমার কাছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
গরুর মাংসের আচার হিসেবে আমি যেরকম ভাবছিলাম যে হয়তো মানে গরুর মাংসের স্বাদটা বোঝা যাবে না, কিন্তু গরুর মাংসের স্বাদ ঠিক রেখে যে আচারের ফিল দেওয়া, এটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল লাগছে।
হুম হুম।
আমি আমি জানি না এটা, তবে অন্যদের কাছে কেমন, আমার কাছে খুব বেটার লাগছে, ফার বেটার।
এটা এটা এম হুম হুম। এটা কিন্তু যদি খিচুড়ির সাথে খাওয়া যায় তাহলে কিন্তু আরো বেটার লাগবে।
হুম হুম হুম, রাইট।
এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু অনেকদিন রেখে খাওয়া যাবে। গরুর মাংস সবসময় রান্না থাকে না, দেখা গেছে এটা থাকলে এটা দিয়ে ঝটপট খাওয়া
আচ্ছা, হুম।
একটু গরুর মাংসের ফিল,
যায়। বিশেষ করে মুড়ি, মুড়ি কিন্তু খাওয়া যায় খুব সুন্দরভাবে এটা দিয়ে।
ভিতরে, হ্যাঁ, ভিতরে রসুন দেখতে পাচ্ছি একটা করে
গরুর মাংসের ফিল পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রসুন আছে।
নাকি? আচ্ছা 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 আচ্ছা, বাহ, ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। রসুনটা আমার খুব পছন্দের। মানে দুইটা জিনিসের একটা কম্বিনেশন পেলাম, আচারের মধ্যে গরুর মাংস এর সুপার, এবং তার সাথে আবার রসুন। আমি কিন্তু রসুন আচারটা প্রায় বাসায় আমি অর্ডার করে খাই। উম, এখানে দুইটার মিক্সিংটা it's amazing, amazing, আমার কাছে খুব ভালো লাগছে। মানে গরুর মাংসের স্বাদ ঠিক রেখে এবং কোয়ালিটি ঠিক রেখে যে আচার করা যায়, এটা আমার জানা ছিল না।
শুধু আচার দিয়ে কি ভাত খাওয়া যাবে?
It's okay, একদম সম্ভব। শুধু ভাত নয়, যে বললাম না সাদা ভাত, অথবা যদি সকালবেলা একটু খিচুড়ি হয় বা আহ, এই এই টাইপের, আমি মনে করি এটা দিয়ে তো আমরা বিকেলের একটা স্ন্যাক্স বা ঝালমুড়ি জাতীয় কিছু একটা খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বললাম।
হ্যাঁ,
এবং এটা আমি একটু দেখাচ্ছি এখানে, এটা এখানে আমাদের এখানে এসছে হচ্ছে Alesha Bazar থেকে। হ্যাঁ, এখানে লেখা আছে গরুর মাংসের আচার, কি কি ইনগ্রেডিয়েন্ট আছে সবকিছু এখানে ডিটেলস লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আহ, আমাদের আচার খাওয়ার জন্য একটা চামিচের প্রয়োজন, বাট এখানে এখানে এই যে আহ, চামিচটা, এটা কিন্তু ওনারা এই এইটার সাথেই ফ্রি দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, চামিচটার কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ, এই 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 জারের সাথে এটা ফ্রি দিয়েছেন এবং খুব সুন্দর একটা প্যাকেজিং এসেছে এটা।
ওয়াও ওয়াও ওয়াও, দেখতে খুব ভালো লাগছে চামিচটা, গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ
তবে ওভারঅল আমার কাছে আচারটা খুব ভালো লাগছে। মানে <laughs> হ্যাঁ, গরুর মাংস তো সবসময় বাসায় রান্না হয় না, তো যখনই মনে চাইবে যে একটু গরুর মাংস খাই, ব্যাস আচারও হয়ে গেল, গরুর মাংস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
একের মধ্যে আমি দেখতে পাচ্ছি তিন। সো আমি এই যে রসুন আচারটা, এটা হার্টের জন্য খুব ভালো, তো আমি এটা প্রায় অর্ডার করে খাই।
হুম হুম হুম।
এবং আমার প্রতিদিনের খাবারে এক পিস এক কোয়া রসুন, মানে এটা খাওয়াটা খুব জরুরি আমার থাকে। সো সেদিক থেকে আমি রসুনটা পেয়ে গেলাম। রসুনের পরিমাণও মেবি কম না, ভালোই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার অ্যাড্রেসটা, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে কি,
হ্যাঁ, ওভারঅল ভালো।
Alesha Bazar.
Alesha Bazar, হ্যাঁ হ্যাঁ।
ওকে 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 ওকে, খুব ভালো।
আমি ভাবছিলাম মনে হয় গরুর গরুর কোনো একটা ফ্লেভার আসবে বা কিছু একটা, বাট টোটালি আচারই ফ্লেভার গরুর মাংস।
না, ঘ্রাণে আচার, বাট খাবার সময় ফিল বা টেস্ট হচ্ছে আবার গরুর মাংস। মানে গরুর মাংসের মধ্যে মনে হচ্ছে যে আচার নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে
ওকে ওকে।
ঠিক আছে। Thanks for Alisha mart, আপনাকে Sorry Alisha Bazar, ধন্যবাদ।
Alesha Bazar, Alesha Bazar.
<laughs>